ফেব্রুয়ারি মাসের এক তারিখে ব্রাজিল দল ঘোষণা হচ্ছে, আর আপনারা ফেসবুক এবং টিকটক সহ অনেক জায়গায় বলতেছেন দল ঘোষণা কবে। আপনারা সত্যিটা জানতে পারবেন এক তারিখে কি দল ঘোষণা হবে, তার আগে বলে রাখা ভালো। দরিভাল জুনিয়র দল ঘোষণা করবে ঠিক আছে, তবে এক তারিখেই দল ঘোষণা করবে এমন কোনো নিউজ কোথাও পাওয়া যায়নি। এছাড়া ব্রাজিলের ওয়েবসাইট গ্লোবো স্পোর্টস বা সিবিএফ ওয়েবসাইটে এমন কোনো নিউজ পাওয়া যায়নি এখনও। আপনাদের একটি গোপন সূত্র বলে রাখি, ব্রাজিল দল কখন ঘোষণা হবে বা কত তারিখে দল ঘোষণা হবে টোটাল সব কিছু আপডেট পাবেন ব্রাজিলের অফিসিয়ালি ওয়েবসাইটে। সিবিএফ এর সব কিছু যাচাই বাছাই করে আমি দেখলাম দল ঘোষণা নিয়ে এমন কোনো পোস্টই নেই। ভুয়া কিছু পেজ বা ইউটিউব চ্যানেলে আছে, তারা ভিউসের জন্য এমন খবর ছড়াচ্ছে। ব্রাজিলের প্রথম ম্যাচ হবে মার্চের একুশ তারিখে কলম্বিয়ার বিপক্ষে। ফিফার নিয়মে পনেরো দিন আগে, মানে খেলা শুরু হওয়ার পনেরো দিন আগে দল ঘোষণা করতে পারবে না। খেলা শুরু হওয়ার পনেরো দিনের মধ্যে বা পনেরো দিনের পরে দল ঘোষণা করতে হবে, এমনটাই বলা আছে ফিফার নিয়মে। তাহলে কিভাবে এক মাস আগে দল ঘোষণা করতে পারেন দরিভাল? দরিভাল দল ঘোষণা করতে পারেন মার্চের শুরুর দিকে, আর শুক্রবারে দল ঘোষণা করতে পারেন দরিভাল, কারণ দরিভাল যতগুলোই দল ঘোষণা করেছে সবগুলোই দিনটি ছিল শুক্রবার। একই ফেব্রুয়ারি যে দল ঘোষণা হবে এটা সম্পূর্ণ ভুয়া খবর। এর সাথে এই নিউজটাও পেয়েছিলেন যে দলে নেইমার থাকবে। হ্যাঁ, এটা সত্যি কথা, আর্জেন্টিনার বিপক্ষে ও কলম্বিয়ার বিপক্ষে নেইমার থাকবেন। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে এবং ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় একুশ তারিখ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং পরবর্তী ম্যাচটি হবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। তবে এই ম্যাচটির সময়সূচি এখনও নির্ধারিত হয়নি, হয়তো দুই একদিনের মধ্যেই হয়ে যাবে। শুধু তারিখ দেওয়া হয়েছে পঁচিশে মার্চ। মার্চের স্কোয়াডে নেইমার থাকছে। আপনার অনুভূতি কেমন জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের কমেন্টগুলো দেখে আসি, তার আগে এই জিনিসটা দেখেন। সত্যি কমেন্টটা দেখে আমার অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সিয়াম ভাইকে আপনাকে প্রতিবাদ করার জন্য। সালমান ভাই কমেন্ট করেছে, দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় আর্জেন্টিনার বিপক্ষে কেন অ্যালিসন বেকার ছিল না? ভাই, কোচ তিতে এডারসনকে একটু ফাইনালে চান্স দিয়েছে, অ্যালিসন থাকায় সে তেমন চান্স পেত না, এই কারণে। মুন্না ভাই কমেন্ট করেছে, সান্তোসের জার্সি কই পাবো? ভাই সব জায়গায় পাবেন, শুধু অফিসিয়ালি ঘোষণাটা আসুক। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।